প্রিয় ভিউয়ার্স, pinaki Bhattacharya তার একটি ফেসবুক স্ট্যাটাসে তিনি জানিয়েছেন যে কাউয়া কাদের অর্থাৎ কাদের ওবায়দুল কাদের নাকি দেশেই অবস্থান করছে। তার অবস্থান বর্তমানে তিনি যশোর ক্যান্টনমেন্টে বলে উল্লেখ করেছেন। তিনি যে পোস্টটা করেছেন সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি লিখেছেন, ভালো খবর পাইলাম আমার একটা সোর্স থেকে, তা হচ্ছে কাউয়া পালাইতে পারে নাই, ওরে নাকি যশোর ক্যান্টনমেন্টে রাখা হইছে, উঠেই নাকি খাপানো হইতেছে। খেয়াল রাখেন, আমার সোর্স আগের বেশিরভাগ খবরই সত্য দিছে, দেখা যাক সত্য হইলে তো সুসংবাদ। সো প্রিয় ভিউয়ার্স, এটা আসলেই একটা সুসংবাদ। আসলে ফ্যাসিস্টবাদী একটা দলের সাধারণ সম্পাদক, যার হুকুমেই আসলে অনেকগুলা হত্যাকাণ্ড হয়েছে, গুম, রাহাজানি, অনেক দুর্নীতি থেকে শুরু করে বাংলাদেশে যত ধরনের খারাপ কাজ আছে তার সাথে ওবায়দুল কাদেরের সম্পৃক্ততা রয়েছে। এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমরা সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ অবশ্যই চায় যে ওবায়দুল কাদেরের মতো একটা লোকের শাস্তি হোক, সে তার প্রাপ্য শাস্তিটা বুঝে পাক, সে তার জীবনে যত ধরনের খারাপ কাজে জড়িত ছিল সেটা যাতে মানুষের সামনে তুলে ধরা হয়। অবশ্যই আমরা এতে খুশি যে সে যদি দেশে তার অবস্থান করে এবং প্রশাসন যদি তাকে ধরে নিতে পারে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, অবশ্যই আমরা সেক্ষেত্রে খুশি হব। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা কি মনে করেন এবং আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কেমন শাস্তি চান এই গণহত্যার জন্য, তাকে কিভাবে শাস্তি দেওয়া যেতে পারে, অবশ্যই আপনাদের আইডিয়াগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।